Δάστη φόρμα, ατυχάρε, δε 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 δαστη φόρμα, ছাত্র সমাজ তুলছে স্বর এই লক্ষ কণ্ঠের একটাই স্বর এই লক্ষ নারীর একটাই স্বর জুড়ে বোঝাও যতই বোঝাও বুঝবো যতই বোঝাও বুঝবো যতই বোঝাও না বিচার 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 بازنشت کنار. آدیگار، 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 آدیگار،

ছাত্র সমাজ তুলছে আওয়াজ ছাত্র সমাজ তুলছে আওয়াজিস আজকে আমাদের মিছিল এখানে শেষ করছি আগামী দিনে আমরা আরো পরবর্তী কর্মসূচি ঘোষণা করব তখন আপনাদের ডাক দেওয়া হবে আমরা সবাই সেই আন্দোলনে সংগঠিত হবো ঠিক আছে আজকে আমাদের মিছিল এখানে শেষ হলো তোমরা যে যেমন করে পারো এখন যে যেভাবে আসো স্কুলে সেভাবে এখন বাড়ি ফিরে ঠিক আছে আর যার যার কাছে প্লাকার্ড গুলো আছে প্লাকার্ড এক জায়গায় জমা করো প্লাকার্ড